দেড়শো টাকার স্টাম্প বলছে যে তুই আর মুক্তিযুদ্ধের নামে পরিচয় দিবি না এই এলাকা দেখবি না এখানে তুই টিপ দে এবং সাক্ষর দে আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি আমার জীবন চলি দেব আমি মুক্তিযুদ্ধ আমি পারি না আমি আত্মহত্যা করতাম আমারে চড়ছে আমারে তোরছে শুইয়া আমারে বুশাইছে আমার মাতা এভাবে ভাবে বুশিলিছে আমি এদের বিচার চাই আর বলছে পাঁচটার আগে যদি বাড়ি থেকে না যাস পাঁচটার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের बाप বানার মাংস হাড় মাংস খুজি পাওয়া যাবে না তুই এখানে এসলামে তৃপ দে আর সাক্ষর দে আর আমার জীবন তোরা আমার জব করি দে আমি কিন্তু সাক্ষর দেমো না এলাকা আমি ছাড়মো না কতি ভাঁস্টার আগে দায়িত্তে বাবা আমি ইজ্জতের ভয় আমি ভাঁস্তার আগে চলে এসেছি এখন যদি আপনারা বলেন উভদেশ্যা মণ্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিষাদ দিলাম সারা বাংলাদেশের দেয় গলায় যারা জুতার মালা দিছে আমার গাড়ে আমার গলায় দেওয়া মানি সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার প পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা বাতা পায় যারা বাতা পায় যারা গ্যাজেট মুক্ত তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে আমি বাড়ি যাব যদি আপনারা আমার সে অবয় দেন ডিসি সাহেব দেয় মাননীয় জেলা প্রশাসক এসপি সাহেব দেয় এবং যদি আমার মাননীয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাননীয় পুলিশ সুপার মাননীয় আমাদের এখানে ওই নির্বাহী কর্মকর্তা মাননীয় বারবত্য কর্মকর্তা উনি আমার উনি আমার কয়েকবার খবর নিশে আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং সর্বস্তরের সিভিল কর্মকর্তারা জেলা